জানেন, আশ্চর্য একটা হাদিস, সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো ছিয়ানব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিউম মিনাস সালিকাহ ওয়াল হালিকাহ ওয়াশ শাক্কা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তি থেকে মুক্ত, ওই নারী থেকে মুক্ত, যেই নারীরা বাপ মারা যাওয়ার পরে জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ আমার আব্বারই দেখলো আর কাউরে দেখলো না, আসি কিন্তু এলাকার মধ্যে, আজরাইল আমার ঘরটা চিনলো আর কারো ঘর চিনলো না। নবী কয় এই নারী থেকে আমি মুক্ত, এই জাতীয় কর্মকাণ্ড যারা করবে তাদের থেকে আমি মুক্ত। ওয়াশাক্কা, জামা কাপড় ছিঁড়ে ফেলে এই জীবন আমি আর রাখবো না, নবীজি কয় তার থেকে আমি মুক্ত। ওয়াল হালিকা, এই কোন শোককে কেন্দ্র করে মাথা মুন্ডন করে, নবী কয় তার থেকে আমি মুক্ত। তাহলে আপনাদের কাছে জানতে চাই, মুহররম মাসকে কেন্দ্র করে মাতম করা হালাল না হারাম? এটা করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন। একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর, এই কিতাবের চার হাজার দুইশো এক নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছে। এই জয়নব মারা যাওয়ার পর বাকাতির নিসা, নারীরা কান্নাকাটি শুরু করছে। ফাজালা ওমর ইয়াদরিবুহুন্না বিসাউতিহি, হযরত ওমর চাবুক ধরছে সবগুলার মাথায়, কি করো থামো, সব কাঁদতেছে। নবীজি বললেন মাহলান ইয়া ওমর, ওমর থামো, একটু নরম হও। এবার আল্লাহর নবী নারীদেরকে বললেন ইয়াকুন্না ওয়া নাইকাশ শাইতান, শয়তানের আওয়াজ থেকে তোমরা বাঁচো। শয়তান এইভাবে বিলাপ করে জোরে জোরে কান্নাকাটি করে, তার আওয়াজ থেকে তোমরা বাঁচো। আল্লাহ নবী বললেন শোনো, মাহমা ইয়াকুনু মিনাল আইনি ওয়াল কলব, চোখের পানি যদি আসে আর অন্তর থেকে যদি চোখের পানি আসে, ফামিনাল্লাহ ওয়া মিনার রহমা, অটোমেটিক যদি চোখের পানি আসে কারো শোকে, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। অটোমেটিক যদি চোখের পানি আসে, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। এবার আল্লাহ নবী কি বলে, আমার দিকে তাকান, ওয়া মাহমা ইয়াকুনু মিনাল লিসান, আর যদি জবান থেকে হয়, ওয়াল ইয়াদি, এবং হাত থেকে দেখেন, জবান থেকে আর হাত থেকে দেখেন, জবানে বলে হায়, হাতে দিয়ে আঘাত করে, হায় আঘাত, হায় আঘাত, জবান আর হাত, জবান আর হাত, শোকে জবান ব্যবহার হচ্ছে, হাত ব্যবহার হচ্ছে। নবীজি কয় ফামিনা শায়তান, এটা শয়তানের পক্ষ থেকে। জবান আর হাত, ফামিনা শয়তান, নবী বলছে এটা শয়তানের পক্ষ থেকে। এটা মেশকাত পাবেন আপনার হাদিসটা, বাকি আল জামিউস সগীরের মধ্যে সনদ সহিহ আসছে, তাই আমি এটা বর্ণনা করলাম। বর্তমানে আবার সহির যুগ চলতেছে। কিসের যুগ? মাশাআল্লাহ, এই জন্য সহিগুলাই বলার চেষ্টা করতেছি। আর যাই হোক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বললেন। এটা হলো নয় নাম্বার কথা। দশ নাম্বার, কারো মৃত্যুতে আমাদের কি করণীয়? মনে রাখবেন, কারো মৃত্যুতে আমাদের কি করণীয়? এলাকার কেউ মারা যায় না? কারো মৃত্যুতে আমাদের এক নাম্বার করণীয় বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা পড়া। দুই নাম্বার করণীয়, বুখারী শরীফের বারোশো চুরাশি নাম্বার হাদিস থেকে একটা দোয়া শিখাবো, আজকে থেকে এটা পড়বেন। নবীজির কন্যা মানে নবীজির এক নাতি মারা যায়। মারা যাওয়ার পর মারা যাবে যাবে অবস্থা, নবীর কন্যা আল্লাহ নবীর কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা ইন্না ইবনান লি কুবিজা, আব্বা আমার ছেলেটা মুমূর্ষু অবস্থায় আছে, মারা যাবে যাবে অবস্থা, আব্বা মেহেরবানি করে আমাদের বাসায় একটু আসেন। বুখারীর বর্ণনা। নবীজি জবাব পাঠায়া দিলেন, যাও যাও আমার কন্যাকে সালাম দিবা, সালাম দিয়ে বলবা, পড়েন ইন্না লিল্লাহ, ইন্না টান দিয়ে না, বলেন ইন্না লিল্লাহ মা আখাযা ওয়ালাহু মা আতা। আবার ইন্না লিল্লাহ মা আখাযা, যেটা নিয়ে যায় এটাও আল্লাহর, বলেন যেটা রেখে দেয় এটাও আল্লাহর। তো নবীজি শিখিয়ে দিলেন ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা নিয়ে গেছে আল্লাহ এটাও আল্লাহর, ওয়ালাহু মা আতা, যেটা আল্লাহ রেখে দেয় এটাও আল্লাহ। আপনার চার সন্তানের তিনটা যদি নিয়ে যায় এটাও আল্লাহর, দুইটা রেখে দিছে এটাও আল্লাহ, এটাও কার? আল্লাহ। অকুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা, আল্লাহর কাছে প্রত্যেকটা জিনিসের একটা নির্ধারিত সময় আছে, ওই সময় আসলে তোমার সন্তান চলে যাবে, এটা আল্লাহর ফয়সালা। তো নবীজি বললেন আমার মেয়েকে বলবা ফাল তাসবির ওয়াল তাহতাসিব, আমার মেয়ে যেন ধৈর্য ধারণ করে এবং সওয়াবের আশা করে।